আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা শিখব একটি মোটর না খুলেই এই মোটরটি কেমন আছে, মোটরটি ভালো আছে কিনা, মোটরের কয়েল কেমন আছে, মোটরের ম্যাগনেট কেমন আছে, মোটরের সেন্সর কীরকম আছে, মোটরের সেন্সর আসলে কি ভালো আছে নাকি খারাপ আছে, এটা আজকে মোটর না খুলেই পরিমাপ করা শিখব। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমরা মোটরের সেন্সর পরিমাপ করা শিখব। আমার সামনে দেখতে পাচ্ছেন দুটি মোটর, একটি হচ্ছে মিশুক এবং একটি হচ্ছে অটো ভ্যান অটো রিক্সার মোটর। এটি হচ্ছে একটি 1000 ওয়াট মোটর এবং এটি হচ্ছে 800 ওয়াট একটি মোটর। তো আমরা দুটি মোটরেরই সেন্সর পরিমাপ করব। তো মোটরের সেন্সর পরিমাপ করার জন্য ডিজিটাল মাল্টিমিটারের এই ডায়োড মোড বা বিপ মোডে সেট করে নিব। আমি বিপ মোডে এই ডিজিটাল মাল্টিমিটারটি সেট করে নিয়েছি এবং দুটি টার্মিনাল এক করে দেখব বিপ দিচ্ছে কিনা এবং আলো জ্বলতেছে কিনা। দেখুন আলো জ্বলতেছে। নেগেটিভ দিক থেকে যদি মাপ শো করে তাহলে সেন্সরটি ভালো আছে, আর যদি পজিটিভ দিক থেকে শো করে তাহলে সেন্সরটি খারাপ। যদি শর্ট দেখায়, বিপ দেয়, এই লাইট জ্বলে তাহলেও সেন্সরটি খারাপ, নষ্ট। তো ডিজিটাল মাল্টিমিটারের ক্ষেত্রে এই নেগেটিভ অর্থাৎ কালো তারে এই লাল প্রুফটি ধরতে হবে এবং হলুদ সবুজ নীল যে তিনটি তার রয়েছে এই তিনটি তারেই এই কালো প্রুফ ধরে আমরা চেক করব। দেখুন এখানে কিন্তু আলো জ্বলতেছে না, বিপ দিচ্ছে না, এখানে মান দেখাচ্ছে 417। হলুদটাতে ধরি, এখানেও 417 সেম মান দেখাবে। হলুদ সবুজ নীল এই তিনটি কালারই একই মান দেখাবে। এখানেও দেখুন 417, তার মানে বোঝা গেল যে এই সেন্সরটি ভালো আছে। তো এখন দেখি পজিটিভ দিক থেকে শো করে কিনা। দেখুন পজিটিভ দিক থেকে যদি শো করে তাহলে সমস্যা আছে। দেখেন কিন্তু পজিটিভ দিক থেকে মান দেখাচ্ছে না। এই যে দেখেন আমি পজিটিভে নেগেটিভ টার্মিনালটি ধরেছি এবং হলুদ সবুজ নীল এই যে তিনটাটি ধরতেছি, কিন্তু কোনো মান দেখাচ্ছে না। তাহলে বুঝবো যে আমাদের সেন্সর আইসিটি ভালো আছে, নষ্ট হয়নি। তো এখন এই মোটরের সেন্সর আইসিটি পরিমাপ করব। এই ডিজিটাল মাল্টিমিটারের ক্ষেত্রে এই পজিটিভ টার্মিনালটা সেন্সর আইসির যে নেগেটিভ তার রয়েছে এই নেগেটিভে ধরতে হবে। তো নেগেটিভে আমি পজিটিভ টার্মিনাল ধরতেছি এবং হলুদ সবুজ নীল এই তিনটি পরিমাপ করব। দেখুন লাইট জ্বলতেছে, বিপ দিচ্ছে, তার মানে বুঝলাম এটা শর্ট হয়েছে, সেন্সরটি শর্ট হয়েছে, মানে এটা নষ্ট হয়েছে। তিনটাতেই সেম শর্ট হয়েছে দেখুন। এবং এখন দেখি পজিটিভ দিক থেকে দেখি, পজিটিভে নেগেটিভ ধরবো। দেখুন এদিকে শুধুমাত্র দেখাচ্ছে 62, 53 53। যাই হোক, এই পজিটিভ দিক থেকে মান শো করার কথা না, কিন্তু পজিটিভ দিক থেকে মান শো করতেছে, তাহলে বুঝবো যে সেন্সরটি নষ্ট বা কেটে গেছে। এখন আসুন আমরা কি করে বুঝবো যে এই মোটরের কয়েল শর্ট আছে কিনা। যদি শর্ট থাকে সেটা কি করে বুঝবো, আসলে মোটরের কয়েল ঠিক আছে কিনা এটা কি করে বুঝবো? শর্ট থাকা এটা <clears throat> পরীক্ষা করতে পারবেন। এই যে মোটরের যে থ্রি ফেজ তার রয়েছে, এই থ্রি ফেজ তারের মধ্যে যে কোনো একটিতে একটি টার্মিনাল ধরবেন এবং মোটরের গায়ে ধরবেন। মোটরের গায়ে ধরলে যদি আলো জ্বলে, বিপ দেয়, তাহলে বুঝবেন যে মোটরের কয়েলটি শর্ট আছে। শর্ট থাকলে সেক্ষেত্রে মোটরটি প্রচুর পরিমাণে হিট হবে, গরম হবে, লোড ক্ষমতা কমে যাবে, অতি তাড়াতাড়ি কয়েলটি পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তার পুড়ে যাবে, এরকম সমস্যা হতে পারে। বা এই তিনটি টার্মিনাল যে কোনো একটি যদি না হয় তাহলে তিনটাতেই ধরবেন, ধরে এরকম করে মোটরের গায়ে ধরে দেখবেন যে শর্ট দেখায় কিনা, এই <clears throat> মাল্টিমিটারের এই লাল আলোটি জ্বলছে কিনা। যদি লাল আলো জ্বলে তাহলে শর্ট আছে। এখন আসুন কয়েলটি ভালো আছে কিনা। আপনার কয়েলের মোটরের ভিতরে যে কয়েল রয়েছে, তার রয়েছে, এই তারটি যদি কোনো জায়গায় কাটা থাকে তাহলে এই বিপ দিবে না, আর যদি কাটা না থাকে তাহলে শর্ট দেখাবে। দেখুন শর্ট দেখাচ্ছে, তার মানে মোটরের কয়েলটি কোনো জায়গায় কাটা নেই, ভালো আছে। তিনটাই শর্ট দেখাবে, সেমভাবে তিনটাই শর্ট দেখাবে। তো দেখতে পাচ্ছেন শর্ট দেখাচ্ছে। যদি শর্ট না দেখায় তাহলে বুঝবেন যে মোটরের কয়েল ঠিক নেই, ভেতরে কাটা আছে, কয়েলটি নষ্ট আছে। এখন আসেন মোটরে যদি ম্যাগনেট খারাপ হয় তাহলে কি করে বুঝবেন? মোটরের ম্যাগনেট খারাপ হলে বোঝার একটি উপায় আছে। যদি মোটরে যখন ম্যাগনেটে যখন চার্জ কমে যায়, শক্তি কমে যায়, তখন আপনারা বুঝতে পারবেন, মোটরটি না খুলেই পরীক্ষা করতে পারবেন। তো দেখেন এই যে তিনটি টার্মিনাল রয়েছে, এই থ্রি ফেজ তার হলুদ সবুজ নীল মোটা যে তার রয়েছে, এই তিনটি তার এক জায়গায় করবেন। এখন দেখেন মোটরটি স্মুথলি ঘুরতেছে, মানে ফ্রি ঘুরতেছে। তো এখন আমি দুটি টার্মিনাল এক করব, এই দুটি তার এক জায়গায় করলাম। এখন মনে হবে একটু ভারী ভারী, হালকা একটু ভারী হয়েছে, ঘুরতেছে না। আগে যেমন ফ্রি ঘুরছে এখন তেমন ফ্রি ঘুরতেছে না। তো এখন স্মুথলি ফ্রি ঘুরতেছে। এখন তিনটাই এক জায়গায় এক করব, তিনটাই এক করলাম। দেখুন এখন ঘোরানো সম্ভবই হচ্ছে না, ঘুরতেইছে না, মানে প্রচুর পরিমাণে জাম। তাহলে বুঝবেন যে মোটরের ম্যাগনেটটি ভালো আছে, মোটরের ম্যাগনেটে চার্জ রয়েছে, মোটরের ম্যাগনেটটি কালো হয়নি, ভালো আছে, মোটরের ক্ষমতা বেশ ভালো রয়েছে, শক্তি আছে। এভাবে আপনারা একটি মোটর না খুলে সব কিছুই পরিমাপ করতে পারবেন। তো এটাতে আমি সেন্সর পরিমাপ করে দেখাইছি, এটাতেও আপনারা সেমভাবে পরিমাপ করে দেখতে পারবেন যে মোটরটি শর্ট হয়েছে কিনা। মোটরে যদি কয়েল শর্ট হয় তাহলেও আপনারা বুঝতে পারবেন। যে কোনো একটি টার্মিনাল ধরবেন এবং মোটরের গায়ে আরেক টার্মিনালটি ধরবেন, ধরে যদি বিপ দেয়, যদি এই লাল লাইটটি জ্বলে তাহলে মোটর শর্ট আছে। আর সেক্ষেত্রে মোটরটি প্রচুর পরিমাণে হিট হবে, মোটরটি বেশি দিন লাস্টিং করবে না, টিকবে না।
প্রয়োজনে আপনারা তিনটি টার্মিনাল এক জায়গায় করবেন, এক জায়গায় করে একটি মাল্টিমিটারে একটি প্রুফ ধরবেন এবং আরও একটি প্রুফ এই মোটরে ধরবেন, ধরে দেখবেন যদি বিপদায় আলো জ্বলে তাহলে কয়েলটি শর্ট আছে। আর এটাতেও আপনারা সব মোটরেই বুঝতে পারবেন এই যে মোটরের কয়েলটি কেমন আছে, ম্যাগনেটের শক্তি কেমন আছে। এভাবে দেখুন মোটরটি ফ্রি ঘুরতেছে। তো এখন আমি এই যে তিনটি টার্মিনাল যদি এক জায়গায় করি তাহলে মোটরটি খুব জাম মনে হচ্ছে, ঘুরতেছে না, ঘুরতেছে খুব হালকা, মানে জাম মনে হচ্ছে এরকম। তো তাহলে বুঝবো যে মোটরের ম্যাগনেট ভালো আছে, মোটরে এখনও শক্তি আছে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো আপনারা যারা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চান তারা আমাদের অটো ট্রেনিং সেন্টারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারের ঠিকানা বগুড়া জেলা। আমরা বহুদিন ধরে অটো রিলেটেড সব ধরনের কাজই শেখাচ্ছি, যেমন মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং ইত্যাদি। আপনারা যারা কাজ শিখতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি কথা বলতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।